সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি খুবই মূল্যবান একটি ভেষজ ঔষধি গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো গাছটির নাম হলো আফাং গাছ। তো এই আফাং গাছটি বহু কাল থেকে এই গাছের ব্যবহার হয়ে আসছে। তো আফাং গাছ কি? আপনারা এই সরাসরি এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো আফাং গাছ। এই গাছটি প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ বা ইউনানি চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এই গাছটির অনেকগুলো নাম আছে, যেমন আফাং, আতাপাং ইত্যাদি বেশ কিছু নামে বিভিন্ন মানুষ, বিভিন্ন জায়গার মানুষরা এই গাছটি ডেকে থাকে। তো এই হলো মূলত আফাং গাছ। তো এই আফাং গাছ কি কি রোগের কাজে লাগে সেই বিষয়টি নিয়ে আজকের মূল ভিডিওটি। তো যে যেখান থেকে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন, সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখন সন্ধ্যাবেলা, তার আগে জেনে নেই যে এই গাছটি কেন তুলতেছি। এই গাছটি বিশেষ করে একটি তাবিজের কাজে লাগবে, এজন্য এখন সন্ধ্যাবেলা এই গাছের শিকড় তুলতেছি। আপনারা জানেন যে গাছের শিকড় তোলার তিনটে টাইম আছে, একটা হলো সকালবেলা এবং এক হলো সন্ধ্যাবেলা, আরেক হলো আপনার রাতের বেলা। রাত কয়টার সময়? রাত 3টার সময়। তো তোলার আগে একটু আমরা উপকারিতা জেনে নেই যে কি কাজে এই আফাং গাছটি ব্যবহার করা হয়ে থাকে। এখানে কিন্তু অনেকগুলা আফাং গাছ আছে। তো এই যে আফাং গাছের দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটি শ্বেত আর একটি হলো লাল। তো দেখা যায় যারা যৌন দুর্বলতা আছে তারা লাল আফাং গাছটি খোঁজে। আর তাবিজের কাজে আপনার এই যে সাদা যে আফাংটি দেখতে পাচ্ছেন, এই সাদা আফাংটি কাজে লাগে। কিভাবে বুঝবেন সাদা এবং লাল? লাল যেগুলো সেগুলোর পাতা দেখবেন যে সাইড দিয়ে লাল, এবং যেগুলোর এই শীষ, ফলের শীষটাও লাল হয়ে থাকে। আর যেটা হলো আপনার সাদা, সেটির পাতা সাদা, গা সাদা এবং ফল সাদা। আর লালটার প্রায় আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেটির প্রায় সব অংশ লাল।
তো চলুন আমরা উপকারিতা জেনে নিই যে কি কাজে লাগে এই গাছটি। এই গাছটিতে এমন এক উপাদান আছে যা পেটের গ্যাস দূর করে। কিভাবে খাবেন? আফাং পাতার রস খালি পেটে খাবেন, গ্যাস, অম্বল, পেটের অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। এই আপনার সেই মহামূল্যবান আফাং গাছ। এবং জ্বর নিরাময় করে। এই গাছের শিকড় দিয়ে তৈরি ওষুধ বিভিন্ন ধরনের জ্বর, টাইফয়েড সারায়। কত মূল্যবান গাছটি। এবং বাত ব্যথা ও গিঁটে ব্যথার জন্য এই গাছটি উপকারী। এই আফাং গাছ কিভাবে ব্যবহার করবেন? এই গাছের পাতা বেটে সেই অংশ গরম করে অথবা পাতা সেঁক দিয়ে সেই ব্যথা স্থানে, প্রদাহর স্থানে যদি আপনি লাগান তাহলে দেখবেন যে উপকার পাবেন। এবং পোকা কামড় দিলে বা সাপের বিষে উপকারী। কত মূল্যবান একটি গাছ, কি আছে এই গাছের ভিতরে? সাপের কামড়ে আফাং গাছের মূল অংশ ভেজে আপনি যদি খেতে পারেন বা পাতা বেটে যদি সেই জায়গাতে যদি লাগাতে পারেন তাহলে দেখবেন যে উপকার পেয়েছেন। তো সাপে যদি বিষাক্ত সাপে কামড়ায় অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন, সাথে সাথে সরকারি হাসপাতালে চলে যাবেন বা ডাক্তারের সাথে যোগাযোগ থাকলে সেখানে চলে যাবেন, অবশ্যই উপকার পাবেন। কারণ সাপের বিষ খুবই দ্রুত মানুষের শরীরে চলে যায় এবং রক্ত চলাচল বন্ধ করে দেয়, মানুষকে খুবই দ্রুত মেরে ফেলে। এজন্য খুবই সাবধান। এবং বিষাক্ত ফোড়া বা চুলকানিতে উপকারী। এ গাছের পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে দেখবেন যে ফোড়া, চুলকানি উপশম হয়। এবং আপনি যদি পেটের কৃমি সারাতে চান সেক্ষেত্রে আফাং গাছ কৃমিনাশক হিসেবে কাজ করে, বিশেষ করে বাচ্চাদের পেটের কৃমি। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ যে সমস্যাটি, শুক্রাণু। পুরুষদের দেখা যায় যে যাদের শুক্রাণু কমে গিয়েছে সেক্ষেত্রে এই শুক্রাণু বাড়াতে এই আফাং গাছ উপকারী। এবং যে বিশেষ করে দেখা যায় যে যেসব গর্ভবতী মহিলা আছে তারা অবশ্যই খাবে না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা থাকে তাদের অনেক কিছু খাওয়া বারণ আছে, সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। তো যে কোনো সমস্যা হলে সাথে সাথেই ওষুধ খাওয়া যায় না, তো সেদিকে আমরা নজর দিব।
তো আমরা যদি অতিরিক্ত মাত্রায় খাই তাহলে আমাদের জটিল রোগ হতে পারে, সেদিকেও আমরা সাবধান থাকব। তো কোনো জিনিস বেশি খাওয়া ঠিক না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেল থেকে বিভিন্ন ভেষজ ঔষধি গাছ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমার মূলত অনেকগুলা গাছ লাগবে, আমার এক হজরতকে অনেকগুলা গাছ পাঠাতে হবে। আরেকটি বিশেষ ফর্মুলা আপনাদের জানিয়ে দেই, যারা যৌন সমস্যায় ভোগেন তাদের জন্য। তারা কি করবেন, সকালে উঠবেন, এই গাছ তুলবেন, গাছ তুলে এই যে শিকড় দেখতে পাচ্ছেন, শিকড় 1 ইঞ্চি করে কাটবেন, কে পানের সাথে অথবা মধুর সাথে আপনি যদি খেতে পারেন দেখবেন যে আপনার সেক্স পাওয়ার বাড়বে। আর আরেকটি আপনারা কাজ করতে পারেন, যে দেখা যাচ্ছে যে যাদের হাত চলে না, যারা তুলোরাশি বিভিন্ন তাবিজের কাজে ব্যবহার করবেন, এই আফাং গাছ তুলবেন, তুলে এইভাবে আঙ্গুলের ভিতরে দিবেন, আঙ্গুলের ভিতরে দিয়ে এইভাবে রাখবেন একটা, আরেকটা সামনে দেখবেন, দেখবেন যে আপনার হাত এইভাবে চলে যাবে, আপনারা অনেক কাজ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি এত সময় দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।